আপনি কি জানেন আমাদের চারপাশেই এমন কিছু ভয়ঙ্কর বিষাক্ত পোকা রয়েছে যেগুলো নিঃশব্দে আমাদের ক্ষতি করতে পারে? আজ আমরা জানব ঘরের কোণে বসবাস করা ৫টি বিষাক্ত পোকা সম্পর্কে, যেগুলো থেকে সতর্ক থাকা খুবই জরুরি। Brown recluse spider. Brown recluse spider এই মাকড়সাটি দেখতে ছোট হলেও ভয়ানক বিষাক্ত। সাধারণত অন্ধকার ও শুষ্ক জায়গায় থাকে, যেমন আলমারি, স্টোররুম বা আসবাবের নিচে। এটি সাধারণত ৬ থেকে ২০ মিলিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর রং বাদামি বা হালকা ধূসর রঙের হয় এবং পিঠে বাঁকা বেহালার মতো একটি চিহ্ন থাকে। Brown Recluse Spider অন্ধকার ও শুষ্ক জায়গায় থাকতে পছন্দ করে, যেমন আলমারি, স্টোররুম, আসবাবের নিচে বা পুরনো কাপড়ের স্তূপে। এর বিষ নিউরোটিক, অর্থাৎ এটি টিস্যু নষ্ট করতে পারে। কামড়ানোর পর প্রথমে তেমন ব্যথা অনুভূত না হলেও কয়েক ঘন্টার মধ্যে ক্ষতস্থান ফুলে যায় এবং পচন ধরতে পারে। গুরুতর ক্ষেত্রে সারা শরীরে জ্বর, মাথা ব্যথা ও বমি হতে পারে। Black widow spider এটি বিশ্বের অন্যতম বিষাক্ত মাকড়সা। ময়লার স্তূপ, পুরনো জিনিসের মধ্যে বা অন্ধকার কোণে লুকিয়ে থাকে। এর কামড়ে বিষ শরীরে ঢুকে স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে। প্রচণ্ড ব্যথা, বমি, পেশির খিঁচুনি, এমনকি শ্বাসকষ্টের মতো ভয়ানক সমস্যা হতে পারে। Black Widow Spider ৮ থেকে ১৫ মিলিমিটার লম্বা হয়। সাধারণত স্ত্রী মাকড়সাগুলো বড় হয়। এটির রং উজ্জ্বল কালো, দেহের নিচে লালচে আওয়ারগ্লাস আকৃতির চিহ্ন থাকে। পুরনো আসবাব, ময়লার স্তূপ, কাঠের বাক্স, অন্ধকার গ্যারেজ বা বেসমেন্টে থাকতে এরা পছন্দ করে। ব্ল্যাক উইডো স্পাইডারের বিষ নিউরোটক্সিন জাতীয়, যা স্নায়ুতন্ত্রের উপর মারাত্মক প্রভাব ফেলে। কামড়ানোর পর প্রথমে হালকা ব্যথা হলেও ধীরে ধীরে পেশির খিঁচুনি, বমি, উচ্চ রক্তচাপ এবং শ্বাসকষ্ট হতে পারে। Scorpion বা বিছা। বিছা হলো এক ভয়ঙ্কর বিষাক্ত পোকা যা সাধারণত বাথরুম, রান্নাঘর, কাপড়ের স্তূপ বা দেয়ালের ফাটলে লুকিয়ে থাকে। এর হুলে তীব্র বিষ থাকে যা কামড়ের সময় শরীরে প্রবেশ করে। প্রচণ্ড ব্যথা, ফোলা, বমি, মাথা ঘোরা, এমনকি মারাত্মক প্রতিক্রিয়াও হতে পারে। বিছা সাধারণত ২ থেকে ১০ সেন্টিমিটার লম্বা হয়ে থাকে।
এটি হলুদ, বাদামি বা কালচে রঙের হতে পারে। বিছা সাধারণত দেয়ালের ফাটল, বাথরুম, রান্নাঘর, কাপড়ের স্তূপ, কাঠের আসবাবের নিচে বা বালুর মধ্যে লুকিয়ে থাকতে পারে। এর লেজের হুল থেকে বিষ প্রবেশ করলে প্রচণ্ড ব্যথা হয়। বিষ শরীরে ঢুকে ঝাঁকুনি, বমি, মাথা ঘোরা, এমনকি হৃদযন্ত্রের সমস্যাও হতে পারে। Kissing Bug, কিসার পোকা বা ছাড় পোকা। এটি দেখতে নিরীহ মনে হলেও মারাত্মক রোগ ছড়াতে সক্ষম। বিছানার নিচে, দেয়ালের ফাঁকে বা আসবাবের কোণে এটি লুকিয়ে থাকে। আর এটি সাধারণত রাতে মানুষকে কামড়ায়। Kissing Bug 15 থেকে 30 মিলিমিটার পর্যন্ত লম্বা হয়। এটি সাধারণত কালচে বাদামি। এর পিঠে লালচে বা কমলা দাগ থাকতে পারে। বিছানার নিচে, দেয়ালের ফাঁকে, কাঠের আসবাব বা ময়লার স্তূপে এরা থাকতে পছন্দ করে। Kissing Bug সরাসরি বিষাক্ত নয়, তবে এটি চাগাস ডিসিজ নামে এক ধরনের রোগ ছড়ায়, যা হার্ট ও স্নায়ুতন্ত্রের মারাত্মক ক্ষতি করতে পারে। এই পোকা মানুষের মুখের আশেপাশে কামড় দেয় এবং লালা দিয়ে পরজীবী প্রবেশ করায়। Fire Ants বা লোহিত পিঁপড়ে। এই ছোট্ট পিঁপড়েগুলো দেখতে নিরীহ হলেও কামড় দিলে আগুনের মতো জ্বালাপোড়া হয়। এরা সাধারণত মাটির গর্তে, আসবাবের নিচে বা ঘরের কোণে থাকে। এদের বিষাক্ত কামড় শরীরে অ্যালার্জিক প্রতিক্রিয়া ঘটাতে পারে, যা মারাত্মক হতে পারে। Fire Ants সাধারণত 2 থেকে 6 মিলিমিটার লম্বা হয়। এর গায়ের রং উজ্জ্বল লাল বা লালচে বাদামি। এরা সাধারণত মাটির গর্ত, আসবাবের নিচে, ইলেকট্রিক বোর্ডের পাশে বা গুদামে লুকিয়ে থাকতে পারে। এটি কামড়ালে প্রথমে আগুনের মতো জ্বালাপোড়া হয়। বিষাক্ত কামড়ের ফলে চুলকানি, ফোলা, ব্যথা এবং অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এদের মতো আমাদের চারপাশেই এমন অনেক ভয়ঙ্কর পোকা লুকিয়ে আছে, যেগুলো আমাদের ক্ষতি করতে পারে। তাই সাবধানে থাকুন, অন্যকে সাবধান করুন এবং অবশ্যই সচেতন হন। যদি এই ভিডিওটি উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।